আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমরা এই বায়োফ্লক পদ্ধতিতে মাছ ছাড়ার জন্য কিছু শিং মাছের অর্ডার করেছিলাম। তো এই হাউসের মধ্যে আমরা মাছ ছেড়ে দেব। তো গাড়িটি অলরেডি চলে আসছে, শিং মাছ প্রায় হচ্ছে 10,000-এর মতো নিয়ে আইছে। তো আমরা আজকে এই মাছগুলো ছেড়ে দেবো। দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ, এগুলো আমাদের কাছ থেকে 1 টাকা করে পিস নিছে। তো এগুলো আমরা এখন মাপ দিচ্ছি পাল্লার মধ্যে। সবগুলো তো আর মাপা সম্ভব নয়, এরকম সামান্য কিছু মাছ আমরা মেপে নেব আগে। প্রায় হচ্ছে এক পোয়া বা হচ্ছে হাফ কেজি মাছ আগে আমরা মেপে নেওয়ার চেষ্টা করব। চেষ্টা করে তারপরে 1 কেজিতে কয়টা মাছ ওঠে, তারপরে সবগুলো একবারে ওজন দিলে তারপরে সেটা সঠিক মাপ বোঝা যাবে যে হচ্ছে 10 কেজির মধ্যে কতগুলো মাছ ছিল। তো আমরা ভিডিওটি দেখেন। আসলে এটা হচ্ছে আমার বড় ভাইয়ের একটা বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করার হাউস, অনেক আগে তৈরি করেছিল, মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, কিছু অর্থনৈতিক সমস্যার কারণে আমরা মাছ ছাড়তে পারি নাই। তো দেখেন মাছগুলো কাউন্ট করা হচ্ছে। প্রথমে হচ্ছে 250 গ্রাম বা হচ্ছে হাফ কেজির মতো হয়তো তারা মেপে নিল। মেপে নেওয়ার পরে গুনতেছে যে এখানে কয়টা মাছ উঠছে। একটা একটা করে গোনার পরে তারা সেগুলো এখন হচ্ছে অনেকগুলো মাপ পেয়ে এখন তো এই সিএনজি গাড়িটা তারা সিএনজি গাড়ি করে তারা নিয়ে এসছে মাছগুলো, অনেক দূর থেকে নিয়ে আসছে মাছগুলো আসলে। আর ওই মাছগুলো অনেক ভালো মাছ, ভালো মানের <clears throat> মাছ। তো বাড়িতে আসলে বড় কোনো ডালা ছিল না, একটা ছোট ডালা ছিল, এটাই নিয়ে এসেছিলাম। এই জন্য অনেক অসুবিধা হচ্ছিল। একবার যদি ছেড়ে দেয় তাহলে মাছগুলো পড়ে যাওয়ার সম্ভাবনাও ছিল অনেক। দেখেন তারা এই জন্য মাছগুলো খুব স্পিডে ছেড়ে দিতে পারতেছে না, আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। তো এইভাবে আসলে অনেক মাছ আমাদের অনেক শিং মাছ নিচে পড়ে গিয়েছে। এই জন্য আমাদেরকে বললো, দেখো তোমার বাড়িতে যদি কোনো বড় ডালা থাকে তাহলে সেটা নিয়ে আসো। আমাদের বাড়িতে কোনো বড় ডালা ছিল না। আশেপাশে যারা প্রতিবেশী ছিল তাদের বাড়িতে বাড়িতে গিয়ে আমি জিজ্ঞেস করলাম, তোমাদের বাসায় কি বড় কোনো ডালা আছে কিনা। অনেকে বলল যে আমাদের বাসায় আসলে ডালা নাই। তো পাশের বাসার এক দাদি বলল, আমার বাড়িতে ডালা আছে, যদি তুমি নিয়ে যাও তাহলে আমাকে কিছু নাস্তা করাইতে হবে। আমি বললাম ঠিক আছে, নাস্তা করাবো। তো আসলে ডালাটা নিয়ে আসলাম পরবর্তীতে। দেখেন এই ডালাটা অনেক অসুবিধা হচ্ছিল, এই জন্য পরবর্তীতে এই ডালাটা চেঞ্জ করে আমরা একটা বড় ডালা দিব এখানে। তারপরে দেখেন এখানে যখন এই ছোটো ডালার মধ্যে অনেকগুলো মাছ একসঙ্গে ঢালতেছে, তো আসলে অনেক অসুবিধা হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে, অনেক মাছগুলো অনেক কষ্ট হচ্ছে। তারপরে আমরা এটা দিয়ে হয়তো প্রথম মাপটা নিয়েছিলাম। দেখেন মাছগুলো অনেক মাছ নিচে পড়ে গিয়েছে। <clears throat> এই জন্য তারা আমাকে বারবার রিকোয়েস্ট করার পরে আমি একটা বড় ডালা নিয়ে আসার চেষ্টা করলাম। পরবর্তীতে একটা বড় ডালা পাইছি, এই বড় ডালাটা আমি পাইছি। তারপরে এই কাজটা তাদের জন্য অনেক সহজ হলো, আমাদের জন্য অনেক ভালো হলো, মাছটা আর নিচে পড়ে গেল না। <clears throat> তো দেখেন এখানে প্রায় হচ্ছে 20 কেজির মতো মাছ আছে, 20 কেজি 500 গ্রাম। এই জন্য দেখেন খুব সহজ হয়েছে তাদের এই বড় ডালাটা পাওয়ার কারণে তাদের কাজটা অনেক সহজ হয়ে গিয়েছে।
এখানে তারা দেখেন খুব সহজে কাজটা করতেছে, নিচে আর মাছ কোনোভাবে পড়ে যাচ্ছে না। আগে যে মাছগুলো পড়ে গেছিলো এটাই হচ্ছে মাটিতে দুই একটা দেখা যাচ্ছে। তো আর নতুন করে মাছ মাটিতে পড়ে যাওয়ার সম্ভাবনা নাই। আসলে বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করছিলাম আমরা 2-1 বছর আগে, এই শিং মাছ ছেড়ে দিয়েছিলাম, অনেক ভালো রেজাল্ট পাইছিলাম। মাঝখানে কিছু সমস্যার কারণে আমরা মাছ ছেড়ে দেই নাই। তো এখন দেখেন বড় ডালা করে মাছগুলো নিয়ে যাওয়ার পরে আমরা এখন এটা পাল্লাতে মাপ দিব। মাপ দেওয়ার পরে কত কেজি উঠে, তাহলে 1 কেজিতে যতটা উঠছে, এই এখানে যদি 10 কেজি থাকে তাহলে একটা সহজে হিসাব পাওয়া যাবে যে 10 কেজিতে আসলে কতটা মাছ আছে। মাছ আসলে একটা একটা করে সবগুলো মাছ গোনা সম্ভব না, এই জন্য কিছু মাছ আগে আমরা গুনে নিয়েছি। এই দেখেন এখন আমরা এটাতে পাল্লাতে মাপ দেবো আসলে কত কেজি। এখানে সম্ভবত 10 কেজির মতো ছিল মাছ, 10 কেজির মতো মাছ ছিল, হয়তো কিছু কম কম ছিল, এই জন্য তারা 10 কেজি এখন মিলিয়ে দিবে। 10 কেজি 891 গ্রাম, মানে হচ্ছে তারা 11 কেজি এখন করে দিবে কয়েকটা মাছ দিয়ে। এখন আমরা এই হাউজের মধ্যে মাছগুলো ছেড়ে দিলাম খুব সুন্দরভাবে। দেখেন এটা হচ্ছে আমাদের বাড়ির হাউস, খুব সুন্দর একটা হাউস, আমরা মজবুতভাবে এটা বানিয়েছিলাম অনেক আগে। তো অর্থনৈতিক সমস্যার কারণে এটা ছাড়তে পারি নাই মাছ, এখন আমরা মাছ ছেড়ে দিয়েছি। দেখি ভবিষ্যতে কি হয়, আপনারা দোয়া করবেন যেন মাছগুলো বেঁচে থাকে, একটা ভালো রেজাল্ট সামনে পায়। তো দেখেন এটা হচ্ছে দ্বিতীয় স্টেপে মাছগুলো তারা আবার এখানে বালতির মধ্যে দিয়ে দিল, এটা আবার মাপ দিবে। তো মাপ দেওয়ার পরে এখানে আবার হাউজের মধ্যে ছেড়ে দেবো এই মাছগুলো আমরা। তো তারা অনেকে সাহায্য করতেছে। আমার বড় ভাইয়ের এক ফ্রেন্ড এখানে চলে আসছে, সে সাহায্য করতেছে। এখানে গ্রামের অনেক লোক এখানে দেখতেছে, দেখার খুব আগ্রহ তাদের, এই জন্য গ্রামের অনেক লোক এখানে জড়ো হয়েছে আমাদের বাড়ির সামনে। খুব সুন্দর লাগতেছে আমাদেরও গ্রামের লোকগুলো যখন এইভাবে দেখতেছে। এই বায়োফ্লকের আপডেট আপনাদেরকে পরে দেবো, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।